আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই ইউনিক ডিজাইনের টপ আপ অ্যাপ্লিকেশনে কীভাবে ইমেজ স্লাইডার অ্যাড করতে হয়। আমাদের এই টপ আপ অ্যাপ্লিকেশন কিন্তু আনলিমিটেড ইমেজ স্লাইডার কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। আজকে দেখাই দেবো কীভাবে যে কোনো ইমেজকে ইউআরএল বানাইতে হয় অ্যান্ড কীভাবে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করে ইউজার অ্যাপসে বসাইতে হয়, সকল কিছু A to Z দেখাই দেবো। তো যারা আমাদের এই টপ আপ অ্যাপ্লিকেশনটা নিতে চান তারা আমাদের সাথে WhatsApp-এ যোগাযোগ করে এই ধরনের টপ আপ অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমরা দিতে আছি আপনাদের হাই কোয়ালিটি বেস্টভাবে একটি টপ আপ অ্যাপ্লিকেশন বানিয়ে দিতে। তো আমাদের এই টপ আপ অ্যাপ্লিকেশনে ইমেজগুলো বসানোর জন্য আমরা কি করব, আমাদের যে এই অ্যাডমিন প্যানেল দেবো, এই অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন। অ্যাডমিন প্যানেল ওপেন করার পর আপনাদের যে পাসওয়ার্ড দেবো ওই পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিন প্যানেলটা লগ ইন করে নেবেন। অ্যাডমিন প্যানেলটা লগ ইন করার পর তারপর নিচে আছে কন্ট্যাক্ট অ্যাপস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে লেখা আছে স্লাইডার ম্যানেজমেন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি যে তিনটে স্লাইডার অ্যাড করছি, তিনটে স্লাইডার কিন্তু এখানে শো করতেছে। আমরা কি করব, আরেকটা স্লাইডার অ্যাড করব, ইমেজ স্লাইডার। তো এই জন্য কি করব, প্লাস আইকনের উপর এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ফার্স্টে চাই ইমেজ ইউআরএল, তারপর ওপেন ইউআরএল। এখন আমরা ইমেজ ইউআরএলটা কোথায় পাবো, এটা মানে কি অনেকে এই জিনিসটা বুঝতে পারতেছেন না। সবার কাছে ইমেজ বানানো আছে কিন্তু ইউআরএলটা কোথায় কি কীভাবে করে এটা জানে না। তো যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন আমি আপনাদের আরও একটি অ্যাপ্লিকেশন দেবো, ইমেজ লিঙ্ক নামে এই অ্যাপ্লিকেশনটা দেবো। এই অ্যাপ্লিকেশনের কাজ কি আগেই আমাদের ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে আগের অন্য একটি ভিডিওতে, তারপরও আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের আরও ক্লিয়ারভাবে দেখিয়ে দিই। তো এই অ্যাপ্লিকেশন ওপেন করার পর পিক ইমেজ এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে যত ফটো আছে সকল ফটো এখানে শো করবে। তো এখান থেকে আমি কি করি, আমি এই ইমেজটাকে সিলেক্ট করে তারপর এটার উপরে ক্লিক করি। আপনার যে ইমেজটার ইউআরএল বানাইতেছেন ওই ইমেজটা সেট করবেন। সেট করার পর এখানে দেখবেন সাথে সাথে আমার ইমেজটা ইউআরএল কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমরা কি করব, কপি বাটনের উপরে ক্লিক করে এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমাদের অ্যাডমিন প্যানেলে আসবো। অ্যাডমিন প্যানেলে আসার পর আমি এটা সেভ করে বসাই দিলাম। আমাদের ওই ইমেজটার উপরে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে, যেরকম এখানে লেখা আছে জয়েন your Telegram কমেডিং। তো এখানে এই যে এখানে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। তো এখানে আমরা কি করবো, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে ওইটা আমরা এখানে বসিয়ে দিলাম, বা এখানে ভিডিওর লিঙ্ক আপনারা বসাইতে পারেন। বসানোর পর অ্যাড নিউ স্লাইডার উপরে যদি আমরা ক্লিক করি সাথে সাথে কিন্তু ওই স্লাইডার কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এখন যদি আমাদের ইউজার অ্যাপ্লিকেশনে আসি, আমি আসার পর দেখবো আমাদের যে ইমেজটা যে বসাইছে এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। এইভাবে আপনারা আনলিমিটেড ইমেজ স্লাইডার কিন্তু অ্যাড করতে পারেন। অথবা অনেকেই আছে যে অনেকগুলো অ্যাড করছে, এখন একটা প্রয়োজন নেই ওইটা ডিলিট করতে চান। তো ডিলিট করার জন্য এটার উপরে ক্লিক করে ধরে বসবেন, তারপর এখানে এস এর উপরে ক্লিক করলে সাথে সাথে কিন্তু ইমেজটা আবার ডিলিট হয়ে যাবে, এখানে কিন্তু তিনটে হয়ে যাবে। এখান থেকে যদি আমি অ্যাপ্লিকেশন থেকে ব্যাকে যেয়ে যদি আবার প্রবেশ করি তাহলে আমি দেখতে পারবো যে আমাদের ইমেজ স্লাইডার আগে ছিল 4টা, এখন কিন্তু তিনটে হয়ে যাবে। এইভাবে আনলিমিটেড ইমেজ স্লাইডার আপনারা অ্যাড করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন বা যে কোনো ইমেজ দিয়ে ইউআরএল বানাতে পারেন। আশা করি ইমেজ স্লাইডার সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন।
তো যাদের এই ধরনের টপ আপ অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।